একটা জান্নাতের বাগান আছে গো, আমার রাসূলুল্লাহ যেখানে শুয়ে আছেন, আর ওই কবর থেকে, ওই মাজার থেকে মা বাইনা মেম্বারি, রাসূলুল্লাহ যে জুম্মার দিনে খুতবা দিতেন মেম্বার, এই মেম্বার থেকে রাসূলুল্লাহর কবর পর্যন্ত যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটা হলো জান্নাতের বাগান। এই যুবকের নজনেরা, ও খালা বেটি ফুপিরা, এই জান্নাতের বাগানটা জেনে রাখবেন। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন, আমার জান্নাতের মাটি নিয়ে জিবরাইল ফেরেশতা আরো হাজারো ফেরেশতা হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার গুনাহগার উম্মতেরা এই জায়গায় আসতে তাদের বড় সৌভাগ্যবান হয়ে যাবে। এই জায়গায় জান্নাতের মাটি পেতে দেয়া হলো, এই জন্য বড় কিমত হয়ে গেছে। রাসূলুল্লাহ বলে, এই জায়গায় নামাজ পড়ে এমন একটা দিন আইবে, এই দিনটা লটারি হয়ে যাবে। এই জায়গায় দূরে কাজ নামাজ পড়ার জন্য লটারি হয়ে যাবে। আজ যারা উমরায় যান, আজ যারা হজে যান, একাধিক এই জায়গায় নামাজ পড়তে পারে না। আমি এগারো সালে হজপাকে গেছি, ইচ্ছে মতো পাঁচ ওয়াক্তই নামাজ পড়েছি, বলুন সুবহানাল্লাহ, রিয়াজুল জান্নাতে। ষোলোয় গেলাম, আঠারোয় গেলাম, উনিশে গেলাম, বাইশে গেলাম, পরপর কয়েকবার গেলাম। কিন্তু হঠাৎ দেখলাম করোনা এসে গেল। করোনা মানে বুঝতে পেরেছেন তো, গোসল নেই, জানাজা নেই, পুঁতে দেওয়া কেস, তার নাম করোনা। কি কথা ঠিক না ভুল বলুন? আপনাদের কারোর আব্বা দাদুর নাচ নসিবে হয়েছে? আমি দেখেছি অনেকে জানা যাওয়া হয়নি, কাফন দাফন গোসল তো দূরে যাক, দে পুঁতে দে, পুঁতে দে, পুঁতে দেছে রে বাবা। জিপসি গাড়ি করে নিয়ে ফেলে দিয়েছে, চাপা দিয়েছে। ও জানাজা কোথায় আর গোসল কোথায়? খালি একটু জচ্ছদ্দি হতে পারলে হয়, পলিথিনে প্যাক করে বলে ওই ধারে রেখে দে হাসপাতালে। ভালো মানুষ, একটু কাশি সর্দি দেখা দিচ্ছে, করোনা হয়ে গেছে। আপনারা আমাকে চেনেন না, আমি এই মাদ্রাসার ছাত্র। অষ্টআশি সালে আলেম ফারেক হয়েছি এখান থেকে, একদম বাচ্চা বেলাতে পড়েছি। আর তিনি এখান পারেন।
বুঝুন, বাঙ্গালের মধ্যে খোদার কসম একটা নাম ছিল, এক নাম্বারের নাম, সে মাদ্রাসার নাম কি? সপ্তগ্রাম সিনিয়র মাদ্রাসা। জোরে বলা যাবে না? আমি বহু বছর জলসা করেছি, মাঝখানে একটু গ্যাপ হয়ে গেছে কত বছর। ইরফান সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি ছিলেন, আলী আকবর সাহেব রহমাতুল্লাহ, শওকাত সাহেব রহমাতুল্লাহ, এসান সাহেব রহমাতুল্লাহ, আলমগীর সাহেব রহমাতুল্লাহ, মান্না সাহেব রহমাতুল্লাহ, উস্তাদদের কথা বলছি, সব চলে গেছে। আজ এসছি এ জায়গায়, মন কাঁদছে, তানাদের সে মুখ আর দেখতে পাচ্ছি না। তালা মাওলানা সাহেব রহমাতুল্লাহ আলাইহি পাশে শুয়ে আছেন, ওনারা জেন্দানা মোর্দা, এ ওনারা জেন্দানা মোর্দা, বাল আহিয়া, বরং ওনারা জেন্দা। জোরে বলা যাবে না? ইট দুরকম, একটা ইট পোড়ানো আর একটা হলো কাঁচা। আমরা সব কাঁচা ইট, পুঁতে দেওয়া মানে শেষ। ওনারা হলে পোড়া ইট। জি, ও মাটি বছরকে বছর যাবে। ইন্নাল্লাহ হাররামা আলাল আরদ, মাটির জন্য হারাম করা হয়েছে, এ বডিগুলো খাবে না। তালা মৌলানা সাহেব হুজুর বলুন না সুবহানাল্লাহ। এখন যদি আপনি মুফতি সাহেবদের ইজাজত থাকতো।